Today B D weather news, বাংলাদেশের আজকের আবহাওয়ার খবর। বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে সমস্ত কিছু জানিয়ে দেবো বিস্তারিত। বিস্তারিত জানতে হলে ভিডিওটির সঙ্গে থাকুন। সবার আগে সবার প্রথমে এরকমই আবহাওয়ার খবর পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে জেনে নিই এক নজরে বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে আজ। আজ বাংলাদেশের আবহাওয়া মূলত শুষ্ক, অর্থাৎ আকাশ পুরো পরিষ্কার থাকবে, কোনো মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে না আজ বাংলাদেশের আবহাওয়ায়। তবে জেনে নিই এক নজরে যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, কলকাতা, রাজশাহী, সিলেট এইসব আকাশগুলো মূলত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর প্রচণ্ড গরম থাকবে। তারই সঙ্গে সেরকম কোনো মেঘলার আকাশ দেখা যাবে না। তবে দু একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টা আবহাওয়া এটাই জানিয়েছে। তবে চব্বিশ ঘন্টা পরবর্তীতে আবার নিত্য নতুন আবহাওয়ার এরকমই খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আজ জেনে নেওয়া যাক। আজ এই এখানে আজ আবহাওয়ার খবর শেষ করলাম।